এই নির্বাচন কমিশন অফিসে যদি আগুন লাগাতে পারো তোমাকে দশ হাজার টাকা আমি দেব। এভাবে তার সাথে একটা কন্ট্যাক্ট হয় রাত তিনটা আটান্ন মিনিটের দিকে। এই ঘটনার পরে সারা দেশে এটা খুবই আলোচিত একটা নিউজ ছিল, যারা আপনাদের মাধ্যমে সবাই জানতে পারে যে এখানে আগুন দেওয়া হয়েছে। এই ঘটনা পরবর্তী সময় থেকেই মানে আমরা খুবই, বিশেষ করে আমাদের যে লক্ষ্মীপুর জেলা পুলিশ টিম আছে, আমাদের অ্যাডিশনাল এসপি থেকে শুরু করে সার্কেল এসপি, আমাদের সদর থানা এবং আমাদের ওসি ডিবি সহ সবাই আমরা একসাথে মিলে এই বিষয়টা নিয়ে খুব গুরুত্ব সহকারে এটা বিবেচনা করি এবং এটা আমরা কাজ শুরু করে দিই। এর পরবর্তীতে এরই ধারাবাহিকতায় আপনার গতকাল আমাদের ডিবির একটা চৌকস টিম তারা এই এই ঘটনার সাথে জড়িত যে মূল হোতা মোহাম্মদ রুবেল, তাকে আমরা তার নিজ বাড়ি থেকে ধরতে সক্ষম হই। আপনারা জানেন যে আমরা এটা আসলে গতকাল আমরা তাকে ধরছি গতকাল, কিন্তু আমাদের অনেক কিছু, যেহেতু এটা একটা তদন্তাধীন বিষয়, অনেক কিছু আমাদের মেলানো লাগে, সাক্ষ্য প্রমাণ অনেক কিছু মেলানো লাগে। এই কারণে আমরা আজকে পর্যন্ত ওয়েট করছি আপনাদের জানানোর জন্য। আমরা যখন একদম শিওর হয়েছি, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েছি যে হ্যাঁ সে এই সেই ব্যক্তি যাকে আমরা খুঁজতেছি এবং যে এই ঘটনার সাথে জড়িত, তখনই আপনাদেরকে আসলে এখানে ডাকা হয়েছে এবং এটা জানানোর জন্য আপনাকে ডাকা হয়েছে। আমাদের আসামি অলরেডি কোর্টে পাঠানো হয়েছে, সে সেখানে তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি ম্যাজিস্ট্রেটের কাছে অলরেডি প্রদান করছে, সে সবকিছু ঘটনা স্বীকার করছে।